Welcome friends. হেড টিচারদের ঠকানো হচ্ছে, একেবারে ঠকানো হচ্ছে। প্রাথমিকের হেড টিচারদের ৪০০ টাকা হাতে ধরিয়ে দিয়ে কি সুন্দর দিব্যি চলে যাচ্ছে। অসম্মান করা হচ্ছে প্রাথমিকের প্রধান শিক্ষকদের ৪০০ টাকা দিয়ে। ২০০৯-এর রূপাতে ডবল ইনক্রিমেন্ট দেওয়া হতো এবং গ্রেড পে দেওয়া হতো, গ্রেড পে বৃদ্ধি হতো। আর ২০১৯-এর রূপাতে ইনক্রিমেন্ট ব্যবস্থাকেই তুলে দিল। কি সুন্দর ব্যবস্থা! আসলে ঠকানোটাই উদ্দেশ্য। হেড টিচাররা শিক্ষা ব্যবস্থার একটা মেরুদণ্ড, অথচ তাদের প্রতি অসম্মান। শিক্ষা ব্যবস্থার উন্নতির কথা বলা হয়, কিন্তু বাস্তবে কি হচ্ছে? শিক্ষকদের প্রতি এই অবহেলা কেন? আমাদের ভবিষ্যতের পক্ষে কতটা ক্ষতিকর? সময় এসছে এই নিয়ে আলোচনা করার, আওয়াজ তোলার। হেড টিচারদের স্বার্থে আমরা যদি একত্রিতভাবে এই দাবি না পেশ করি, না কথা বলি, তবে পরিবর্তন আসবে কি করে বন্ধুরা? এটা কাম্য নয়। যে ৪০০ টাকা দেওয়া হয় সেটা ওই চক্র সঙ্গে বিদ্যালয়ে যোগাযোগকরণ করতে ৪০০ টাকার বেশি খরচ হয়। এটা কাম্য নয়। অবিলম্বে সরকারকে ভাবা উচিত, রাজ্য সরকারকে ভাবা উচিত, শিক্ষা দপ্তরকে ভাবা উচিত। প্রধান শিক্ষকদের যে সম্মান ছিল, একটা ইনক্রিমেন্ট, সেই ইনক্রিমেন্ট ব্যবস্থা চালু করা উচিত। তা না হলে কিসের প্রমোশন? অ্যাপয়েন্টমেন্ট নতুন করে দেওয়া হয় হেড টিচারদের, অথচ কাজের বেলায় ব্যাস কিচ্ছু নেই, পাওনা। এটা হতে পারে না। শিক্ষক সংগঠনগুলোর ভাবা উচিত এই ব্যাপারে। সমস্ত শিক্ষক সংগঠন এ ব্যাপারে একটু ভাবা উচিত প্রধান শিক্ষকদের ব্যাপারটা, কিন্তু কেউ ভাবছে না। আপনাদের মতামত দিন, দেখি কতদিন চলে এইভাবে। বেশি দিন চলবে না। সুফল আমরা নিশ্চয় পাবো এবং আমরা ইনক্রিমেন্ট আদায় করতে পারবো, এটা বিশ্বাস। সেই বিশ্বাস নেই। সবাই কমেন্ট করুন, সঙ্গে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।